এখন আমরা জানবো নিউল্যান্ডের অষ্টক সূত্র। বিজ্ঞানী নিউল্যান্ড পারমাণবিক ভর অনুযায়ী মৌলসমূহকে যখন ছোট থেকে বড় সাজিয়েছে, সেক্ষেত্রে তিনি ধর্মের মিল সম্পন্ন মৌল কিভাবে অবজার্ভ করেছেন। দেখো, আমরা যদি বলি lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, কেন এভাবে তাদেরকে আমরা লিখেছি? তাদের ভরের ক্রম অনুযায়ী। এই যে দেখো, ক্রমাগত ভরের মানগুলা বাড়তেছে। এখন আমি যদি এই লিথিয়ামের সাথে তার ধর্মের মৌলটা খুঁজি, তাহলে এর একই ধর্মী মৌলটা হচ্ছে পরবর্তী অষ্টম মৌল। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, এই 8, তার মানে এই লিথিয়ামের সাথে ধর্মের মিল মৌল হচ্ছে সোডিয়াম। দেন আমরা যদি বেরিলিয়ামের কথা বলি, তাহলে তার পরবর্তী এই যে দেখো অষ্টম মৌল। এভাবে বোরনের সাথে তাহলে কোনটার মিল হবে? অ্যালুমিনিয়াম। কার্বনের সাথে কোনটার মিল হবে? সিলিকনের। সুতরাং আমরা বুঝতে পারলাম পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী আমরা মৌলসমূহ সাজালে প্রথম মৌলটার সাথে বা যে কোনো একটা মৌলের সাথে ধর্মে মিল পাবো অষ্টম মৌলটি, এবং এটাই বিজ্ঞানী নিউল্যান্ড অষ্টক সূত্রে বলেছিলেন।